Hello friend, welcome back to my channel Tina Maji channel. তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি আবার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আগের ভিডিওটাতে দেখেছো পায়ের অপারেশনটা হয়ে গেছে, আর এটা ছিল নভেম্বরের 2 তারিখ সোমবার। তো সোমবার হচ্ছে হাড়ের অপারেশনটা হয়েছে, আর অপারেশন থেকে এখন বেডে দিয়ে দিয়েছে, তবে নর্মাল বেডে এখনও দেয়নি, তো ওপরেই বেডে আছে। আর এই দিন হচ্ছে পেশেন্ট কম ছিল অপারেশনে, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এই যে আমি এখন বসে আছি, আর ওই দিনও মেয়েকে আমি ইস্যুদের বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম। আর ওর মাসির ছেলে হচ্ছে টানা 4-5 দিনের মতো ছিল। তো আমি আর হচ্ছে ওর মাসির ছেলে বাড়ি যাব রাতে, আর ওর মামার ছেলে থাকবে, আর মঙ্গলবার হচ্ছে আমার বাবা চলে আসবে। আর তারাও কতদিন ছুটি নিয়ে থাকবে বলো, তাদেরও ডিউটি ছুটি দিচ্ছে না। তারপরে এই যে আমি একটু এসেছিলাম ভিতরে, মানে এক একজন করে দেখা করতে আসতে পারো, এবার জল খেলে কিংবা কিছু খাবার খাওয়ানোর জন্য। তারপরে এই যে সন্ধ্যার মুখে আমরা মানে বেরোবো, সেই টাইমে বলছে যে একটা অপারেশনটা ঠিকঠাক হয়েছে কি না, সাকসেস, তো সেই জন্য একটা ফটো তোলার জন্য নিচে নিয়ে যাচ্ছে। আর বলছে যে আমি ঠিক আছি, তো সেই জন্য নিচে নিয়ে যাওয়া হয়েছিল এমনি এরকম বসিয়ে। তারপরে নিয়ে চলে এসেছিলো আবার উপরে ফটো টটো তুলে। তারপরে এই যে আমি আবার পরের দিন সকাল সকাল চলে এসেছি। এই পরের দিন হচ্ছে নিচে বেডে দেবে, তো এখন এখানে বসে আছি ওপরে, এখনও কিন্তু বেডে দেয়নি, তো দেবে একটু দেরি করে 10টা 11টার দিকে দেবে। তো এই যে দেখো বেডে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে মঙ্গলবার। আর তো তারপরে আমি সকাল সকাল চলে গিয়েছিলাম রান্নাবান্না করে নিয়ে। তো ওই দিনও মঙ্গলবার হচ্ছে মেয়েকে ইস্যুদের বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, আর বাবা এলে বাবা নিয়ে ওকে যাবে হসপিটালে। তো এখন এই যে যেহেতু আগের দিন অপারেশনটা হয়েছে, আর ওখানে যে অপারেশনটা করেছে মানে একদম অজ্ঞান করে করেছিল, তো সেই জন্য শরীরটা খুবই দুর্বল, তো সেই জন্য এখন একটু ঘুমাচ্ছে। আর আমি যে ডাবের জল কিনতে এসেছিলাম, আর দেখছি যে বাবা চলে এসেছে। বাবাকে হচ্ছে ইস্যুর বাবা দিয়ে গেছে, মানে ওর মামার ছেলে মানে বাবাকে দিয়ে গেছে। তো দেখো এই যে আমার বাবা এসে গেছে। তো বাবা দুপুরেই এসেছিলো, তো আমি বাড়ির চাবি দিয়ে এসেছিলাম ইস্যুদের বাড়িতে। তো ওখানে ব্যাগপত্র রেখে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে এসেছে। আর আমার মেয়েকে দেখো উল্টা দিকে জামা পরিয়ে নিয়ে চলে আসছে, মানে পিছনের দিকটা সামনে করে দিয়েছে, সামনেরটা পিছনে করে দিয়েছে বাবা। আর বাবা বলছে এত বদমাশি করছে, তো জামা পরতে চাইছিল না, তো সেই জন্য আমি কোনো রকম পরিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে আমি ওই দিন আবার বাড়ি চলে গেছিলাম মেয়েকে নিয়ে বিকেলবেলা। তারপরে এই যাবার পরের দিন সকালে এসেছি, রান্নাবান্না করে নিয়ে ওই দিন মেয়েকে নিয়েই এসেছিলাম। কারণ ও তাদের ঘরে মানে এক দুদিন কী বলতো ভয়ে থাকে, তারপরে থাকতে থাকতে এমন হয়েছে এত বদমাশি করে না, তো সেই জন্য আমি ওকে আবার নিয়ে এসেছিলাম। তারপর ওর বাবারও একটু ফোন করে বলছিলো যে তাকে নিয়ে আসবে আর তাকে রেখে দিয়ে আসার দরকার, তো সেই জন্য আমি আবার নিয়ে মানে গিয়েছিলাম, যেহেতু বাবা আছে তো বাবা ওকে দেখবে, তো আমি একটু ছিলাম। তারপরে এই যে খাবার নিয়ে গেছিলাম ভাত তরকারি, তো এখন এই যে বরকে খাইয়ে দিচ্ছি।
আর মানে বাবা প্রথম দিনই যখন মানে ডিসিশন হয়েছিল যে অপারেশনটা হবে, তো তখন বাবা বলেছিল যে আমি যাব। তখন আমরা ভেবেছিলাম হয়তো 2-3 দিনের মধ্যে অপারেশনটা করে ছেড়ে দেবে, কিন্তু 15 দিন যে টানা 15 দিন যে এরকম হসপিটালে ভর্তি থাকবে সেটা আমরা মানে ভাবতেই পারিনি। এই তো ফার্স্ট ওই পায়ের অপারেশনটা হবে ওটা তো আমরা জানতাম না, তো পায়ের অপারেশনটা হলো, তো তার মানে 4-5 দিন পরে আবার ওখানে হাড়ের অপারেশনটা করা হলো, ও তারপরেও বলছে আবার 7-8 দিন রাখবে। তো তারপরে বাধ্য আবার বাবাকে মানে তৎকাল টিকিট কেটে আবার আসতে বললাম, তো সেই জন্য আবার বাবা এলো। আর তাদেরও কী বলতো 5 দিন 6 দিন একটানা তাদেরও থাকাটা প্রবলেম, কতদিন ডিউটি বন্ধ করে থাকবে, তো সেই জন্য বাবাকে আবার বাধ্য আবার বললাম যে তৎকাল টিকিট কেটে, তো সেই জন্য আবার এলো। আমার মেয়ের অবস্থা দেখো, এসেই আইসক্রিম, আর আমার বাবাকে টেনে নিয়ে যাবে ক্যান্টিনে, চলো আইসক্রিম খাবো, এই খাবো ওই খাবো। তারপরে এটা দেখো আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে আমাদের, আবার এটা কিন্তু ও আবার পরের দিন চলে এসেছি। আর বাড়িতে এসেছি মানে আমি মানে কীরকমভাবে যে কাজ করতাম মানে সেগুলো আমার ভিডিও ক্যাপচার করা হয়নি, তোমরা যদি দেখতে মানে সেই টাইমে মানে এতটাই মাইন্ড ছিল মানে কি বলবো, মানে ভিডিও করার তো এনার্জিই ছিল না। হ্যাঁ, মোটামুটি ওই হসপিটালে টুকিটাকি ভিডিওটা করেছি। মানে বাড়িতে আসতাম কখনও 7টা 7:30 বেজে যাচ্ছে, এসে রান্না করা, কোনো কোনো দিন এসে ঘর মোছা, জামা কাপড় ধোয়া, আবার মানে নিজে খাই না খাই মেয়ে আছে, মেয়ের জন্য আবার রান্না করা। মানে রাতে যখন 9টা 10টার সময় শুতাম না, মানে কী বলবো চোখে তো ঘুম আসতো না, শুধু টেনশন, মানে যতদিন না অপারেশনটা হয়েছে মানে রাতে তো ঘুমই হয়নি, কীভাবে হবে কী হবে কি না হবে এগুলোই চিন্তা করতাম শুধু, আর কবে হবে এই একটা মানুষের মধ্যে মানে চিন্তা থাকতো। তো যাই হোক মানে তারপর তো মানে এপাশে দুটো বাস চেঞ্জ করে আসতে হতো। আমাদের এই লাইনটাতে বাসটাতে এতটাই ভিড় থাকতো, এতটাই মানে কি বলবো, মানে কোনো কোনো দিন মেয়ে ঘুমিয়ে যেত, ওই হাতে খাবারের যত টিফিন বক্সের ব্যাগ, এমনি ব্যাগ নিয়ে মানে দুটো দুটো করে ব্যাগ থাকতো হাতে আমার, মানে ব্যাগ নিয়ে আসতে মানে কতটা যে কষ্ট হতো মানে কি বলবো, সেগুলো তো আর ভিডিও করিনি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো বাড়িতে এসে এতটাই ক্লান্ত লাগতো আর এতটাই মানে কাজ থাকতো, কাজ করতাম, তো সেই জন্য একদমই আর ভিডিও করার টাইমও পেতাম না আর ভিডিওটা করতাম না। আর ফোনটা তো ওর কাছেই থাকতো, অপারেশনের দিন এক দুদিন মনে হয় বাড়িতে এনেছিলাম, নাহলে ওর কাছেই ফোনটা থাকতো। আর আমার ফোনে মানে ভিডিও করা যেত না, ক্যামেরাটা খুবই খারাপ হয়ে গেছে, ফোনটা ভেঙে ভেঙে মেয়ে ফেলে ফেলে, তো সেই জন্যই ওই হসপিটালেই যেটুকু পেরেছি ভিডিও করেছি। তারপর এই যে দেখো আমরা খাচ্ছি, বরকে খাইয়ে দিয়ে এসে, আর মেয়েকে প্রত্যেকদিন খাইয়েই নিয়ে যাই বেশিরভাগ, যখন দেরি করে নিয়ে যাই, তবুও ও ওখানে গিয়েই খাবে প্লেট নিয়ে, তো সেই জন্য ওই যে খাচ্ছে। আর আমি এই যে নিচে এসেছিলাম আবার ওষুধপত্র কিনতে। মানে কি বলতো এখানে একটাই প্রবলেম হয়ে যায়, মানে আমাদের ভাষা, এখানে কানাডা তো কিছুই বলতে পারি না, বুঝতে পারি না, হ্যাঁ, তার উপর হচ্ছে গিয়ে প্রবলেম হয়ে যায় এই লাইন দিতে। এখানে একটা জায়গায় হচ্ছে গিয়ে কুপন কাটো, এখানে লাইন দাও, এখানে বিল করো, আবার অন্য জায়গায় গিয়ে ওষুধ নাও, সেই জন্য প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। মানে যতদিন না ছাড়ছে, যতদিন না বাড়ি যাচ্ছে, মানে কী যে চাপ, মানে কি বলবো, মানে দৌড়ে দৌড়ে আমার তো অবস্থা দেখো একদমই খারাপ, চোখ টোখ কালো পড়ে গেছে। তারপর মেয়েকেও মানে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারছি না, খাওয়াতে পারছি না, যাওয়া আসা ঝামেলা, মানে প্রচুর, মানে প্রচুর ধকল গিয়েছে সেই টাইমটা আমার উপর দিয়ে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এর নেক্সট ভিডিওটা কিন্তু আসছে বাড়ি যাওয়ার ভিডিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।